Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রাইমারি interview র জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আজকে আমরা আলোচনা করব একটা demo class মুনিরাম মুনসি প্রথম শ্রেণীর, তোমার প্রথম শ্রেণী আছে এটা বিষয় আমার বই, এবং আজকে পাঠ হবে যে মুনিরাম মুনসি কবিতা সম্পর্কে আমরা একটু এই যে ডেমোটা পড় যে জানবো, ডেমোটা তোমরা কীভাবে দেবে সেটা আমরা পুরো পিডিএফ কথা আছে, সেগুলো আমরা তোমাদের এই আজকে কীভাবে তোমার দিবে সেটা নিয়ে আজকে আমরা এই যদি তোমার interview তে আসে যে তোমরা একটা বা প্রথম ক্লাস প্রথম শ্রেণীর একটা যে কোনো একটা কবিতা তুমি ডেমো দাও, তাহলে তুমি এটা মুনিরাম মুন্সিটা বেছে নিতে পারো, ঠিক আছে। তা শুরু করা যাক। শুরু করার আগে শুরু করার আগে জানিয়ে দেই, যারা এখনও আমাদের ডেমো ক্লাসের পিডিএফটা তোমাদের যে interview পিডিএফটা সংগ্রহ করেনি তারা অবশ্যই কেবলমাত্র সামান্য মূল্য পে করে তোমরা সমস্ত একশোটা পিডিএফ পেয়ে যাবে। তোমাদের interview যতগুলো টপিক আছে সবই এখানে ডিটেলসে করা আছে, তোমরা একবারে পেয়ে যাবে। একবারে একবারে একশোটার মতো পিডিএফ আর বেশি পিডিএফ পাবে তোমরা, এখানে সবই পেয়ে যাবে। দেখো পিডিএফটা মিড ডে মিল পাবে এখানে তোমরা, এনে জাতীয় শিক্ষা নীতি এনইপি টোয়েন্টি টোয়েন্টি এগুলো সব কোশ্চেনের অ্যান্সার আছে, এবং ভারতের শিক্ষা সংস্থা থেকে শুরু করে যে আরও কোশ্চেন primary interview যে সংক্রান্ত প্রশ্নাবলী, যে এখানে যেমন আজকে আপনি প্রাইমারি শিক্ষক হতে চান কেন, আপনি শিক্ষক হতে চান কেন, এই যে টাইপের কোশ্চেন এখানে সবই ডিটেলসে আছে। তারপর দেখো এখানে পিকক মডেল পাবে, তারপর পরিস্থিতিভিত্তিক কোশ্চেন টোটাল এখানে তোমরা দেখো তোমরা যে এখানে আছে তার বাংলা পেডাগজি তোমরা পেয়ে যাবে। তোর পিডিএফে টোটাল আছে একশোটা বেশি তোমার পিডিএফ। সহজ পাঠে যে বই, বিশেষ করে খুব ইম্পর্টেন্ট তোমার স্কুলের যে বই, যেমন সহজ পাঠ, সহজ পাঠে তিনটা পাঠ করা আছে, যেখানে যা খুঁটিনাটি কোশ্চেন এর পিডিএফ তোমরা পেয়ে যাবে। তারপর তোমার পাক প্রাথমিক বই থেকে বই আছে, মজারু, কুটুম কাটাম, তারপর আমাদের পরিবেশ, তার এক্সট্রা ক্লাস তুমি এখানে পাই তোমরা এই সামান্য মূল্য পে করে পুরো একশোর বেশি পিডিএফ পেয়ে যাবে। যদি নিতে চাও তোমরা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, মেসেজ করো, সেখান থেকে তোমরা পুরো পেয়ে যাবে। Demo class দেখো এখানে নটা আছে, আজকে হলে দশটা, আমার যেটা হবে আজকে যে ডেমো ক্লাসটা হচ্ছে তোমার যে মুনিরাম মুনসি সেটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। টোটাল তোমরা একশোটা বেশি পেয়ে যাবে, একশোতে বেশি তো পিডিএফ পাওয়া যায় সামান্য এই মূল্যটা পে করে, ঠিক আছে। যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুরু ই করো, মেসেজ করো, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। তা শুরু করা যায় আজকে ক্লাস। দেখো আজকে মুনিরাম মুনসি যে কবিতা আছে এটা তোমাদের প্রথম শ্রেণী, সেখানে আমরা শুরু করবো। প্রথমে কীভাবে শুরু করবো দেখো, তোমরা এখন প্রথমে বোর্ডে প্রথম শ্রেণী, বিষয়, তারিখ এবং তারিখটা তোমরা লিখে দেবে, এবং আজকে পাঠটা মুনিরাম মুনসি এটা তোমরা বোর্ডে লিখবে, জি ঠিক আছে। কি আছে প্রথমে তোমরা কীভাবে একটা শুরু করবে, কীভাবে তোমাদের যে একটা তোমাদের শুরু করতে হবে কেমন, যেমন হাসি মুখে যে আজ বাচ্চারা আজ আমরা খুব মজার একটি ছড়া শিখবো, ঠিক আছে। এই যে তুমি লাইনটা বলার সঙ্গে সঙ্গে তোমার যে বোর্ডও আগে যে প্রথম শ্রেণী, শ্রেণী প্রথম বিষয়, আজকের পাঠ, তারিখ তুমি দিয়ে দেবে, এবং আজকে যে বিষয়ে আজ আমার বই এবং আজকে পাঠ মুনিরাম মুনসি, এই তারিখটা তুমি এই যে লাইনটা বলার সাথে সাথে তুমি এগুলো লেখা কাজ কমপ্লিট করবে, ঠিক আছে।
এই ছড়া আছে একজন মানুষ, তার নাম মুনিরাম মুন্সি। তাহলে বাচ্চাদের বলবে কি, আজকে আমরা একটা ছড়া বলবো, মজার ছড়া শিখবো, যে এই ছড়াটা আছে একজন মজার মজার মানুষ, তার নাম কি মুনিরাম মুন্সি। সে সব কাজই উল্টো পাল্টা ভাবে করে। সে কি করে সব কাজগুলো উল্টো পাল্টা, সে মজা মানুষ, সে সব কি কাজ করে উল্টো পাল্টা ভাবে করে। তোমরা কি ছড়া শুনতে ভালোবাসো? তো তাহলে তুমি এইভাবে তুমি যে তোমরা কি ছড়া শুনতে ভালোবাসো, যেমন ছাত্ররা কি বলবে, হ্যাঁ স্যার বা ম্যাডাম উত্তর দিবে। তাহলে এইভাবে প্রথম শুরু করবে ইন্ট্রোডাকশনটা, দিয়ে বাচ্চারা আজ আমরা তোমার একটা মজার ছড়া শিখবো, ঠিক আছে। এই লাইন বলার সময় তোমার বোর্ড একটা করে নেবে। তারপর বলবে এই ছড়ায় আছে এক মজার মানুষ, তার নাম মুনিরাম মুন্সি, সে সব কাজই উল্টো পাল্টা ভাবে করে। তোমরা কি মজার ছড়া শুনতে ভালোবাসো? এটা সঙ্গে সঙ্গে কি তুমি বোর্ড কোশ্চেন ছেলেদের ছাত্র তোমার একটা কোশ্চেন করা হয়ে যাচ্ছে। তখন কী হবে, ছাত্র বলবে হ্যাঁ ম্যাডাম বা স্যার বলবে। প্রথম ইন্টারোগেশনটা করলে বোর্ড আগের সাথে সাথে। তারপর দেখো এবার তোমাদের কবিতা আবৃত্তি করবে, যখন ওরা বলে তো ঠিক আছে, প্রথমে আমরা পদ ছবিটা আবৃত্তি করবো, ঠিক আছে। ছাত্রদের বলবে মুনিরাম মুন্সি কমর, মুনিরাম মুন্সি কমরতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায় ঢিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে। তাহলে এই যে কবিতাটা পড়া ভালো করে একটু তোমরা পড়াবে ক্লাসে। তাহলে কি প্রথমে ইন্ট্রোডাকশন দেওয়ার পর তারপরে কবিতা, যে আমরা প্রথমে আজকে ছড়াটা আবৃত্তি করবো, তোমরা আমার সাথে বলো যে মুনিরা মুন্সি কোমরতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায়, ডিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে। সঙ্গে সঙ্গে এই দেখো এই লাইনটা বলছি যে মুখভঙ্গি এবং শিশুদের হিসাবে মজা পাবে, মানে তুমি যে এই কবিতা যখন বলবে এটা তোমার মধ্যে যেন ভাব প্রকাশ পায় এবং তুমি যে একটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা বলো, এটা ছড়ার মধ্যে হাসি খুশি মুখটা যে হাসি খুশি থাকে এবং সেখানে তুমি যেটা তুমি একটা আর ভঙ্গির মধ্যে সেটা আবৃত্তি করতে পারো সবাই স্টুডেন্টদের একসাথে নিয়ে, ঠিক আছে। তারপর কী করবে, তারপর তোমার অর্থ ব্যাখ্যা করবে, দু মিনিট ধরে যে কবিতা পড়ালে তার অর্থটা তুমি ব্যাখ্যা করবে। এটা আসলে একটি মজার ছড়া, এখানে মুনিরাম মুন্সি একজন দুষ্টু ও হাস্যকর মানুষ। তোমার যে মুনিরাম মুন্সি গল্পটি ছড়ার ফলে এটা হচ্ছে কি এটা একটা দুষ্টু এবং হাস্যকর মানুষ। হাঁটতে হাঁটতে সে নিজের ক্ষতি করে। তোমরা জানো কেউ কেউ নিজের ক্ষতি করে হাঁটতে হাঁটতে, কিন্তু সে উল্টো মানুষ, মজা মানুষ, তার নিজে নিজে ক্ষতি করে। কুনিয়ের ধাক্কায় সে ঢিবি ভাঙে, সে নাক দিয়ে শাক খায়, মানে সে সে খুবই আগোছালো। কেউ মানুষ নাক দিয়ে খায়, তোমরা কি দিয়ে শাক খাও? হাত দিয়ে এবং মুখ দিয়ে খাও শাকটা, কিন্তু দেখো সে নাক দিয়ে খায়। যত হাঁটে তত বেটে হয়, মানে সে যত হাঁটে সে তত বেটে হয়ে যায়। আমরা বুঝি যে সে খুব ভুলভাল কাজ করে। ছড়ায় হাস্যকর শেখায়, দুষ্টুমি করলে বা অসাবধান হলে কি মজার ঘটনা ঘটে। তাহলে কি ছড়ার মাধ্যমে তোমার যদি দুষ্টুমি করে তাহলে মজার ঘটনা ঘটে।
তারপর শিক্ষার্থী অংশগ্রহণ, এটা তোমার বলে অংশগ্রহণ এই যে এই স্টেজে তিন নম্বর স্টেজে উল্টো পাল্টা খুঁজে বের তোমরা, আচ্ছা ঠিক আছে তোমরা বোর্ডে তাহলে উল্টো পাল্টাটা লিখে দিচ্ছি, তোমরা খুঁজে বের করো, ঠিক আছে, বোর্ড আপ করবে সঙ্গে সঙ্গে। বলো তো তিনটে বাক্যে হাত দিয়ে লিখতে হয়, এটা ঠিক না উল্টো? তাহলে কি তো বলো ঠিক, ঠিক আছে। দুই হচ্ছে মুনিরাম নাক দিয়ে কি শাক খায়? তুমি আকাশ বলো মুনিরাম কি নাক দিয়ে শাক খায়, এটা ঠিক না ভুল? উল্টো, যে এটা উল্টো, ঠিক আছে। তারপর মই দিয়ে সই করে, এটা কি না মই দিয়ে সই, এটা কি? এটাও উল্টো। তাহলে মই দিয়ে সই করা যায় না, মুনিরাম নাক দিয়ে শাক খায়, এটা উল্টো, এটা ঠিক না, এটা উল্টো ঠিক মানে তোমরা যে আমরা যেটা সাধারণ মানুষ যেটা করে সেটাই, সাধারণ মানুষ মুখ দিয়ে খায় কিন্তু মুনিরা সেটা নাক দিয়ে খায়, এটা এটা উল্টো, ঠিক আছে। এইভাবে তোমরা একটা বোর্ড ওয়ার্ক করবে, এই জিনিসটা একটু বোঝাবে। দেখো এর পিডিএফ আমি আমাদের ইসে দিয়ে দেবো, যারা কোর্সটা নিবে তারা সেখানে যে পিডিএফগুলো করবে তাদের আমি গ্রুপে সেখানে পিডিএফ পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো কি হচ্ছে মূল্যায়নের জন্য ছোট প্রশ্ন দেবে, ছড়া চরিত্রের নাম কি বলো তো? এ বলো রহিম বলো, ছড়া চরিত্রের নাম কি? ও মনিরাম মুন্সি, ঠিকই বলেছো। সে নাক দিয়ে কি খায়? রিয়া বলো সে নাক দিয়ে কি খায়? সে খায় শাক খায়, ঠিক আছে। সে সই করে কোন দিয়ে? সে সই করে মই দিয়ে। হাঁটলে সে কি হয়? হাঁটলে সে কি তার কি হয়? সে বেটে হয়, ঠিক আছে। তাহলে তোমরা এইভাবে একটা কোশ্চেন মূল্যায়ন করবে, তাহলে প্রথম তোমরা এটা ভালোভাবে উপস্থাপন করবে, ঠিক আছে। এইখানে থেকে উপস্থাপন করবে, সঙ্গে সঙ্গে তোমার বোর্ড আর্টটা করে নেবে। তারপরে এটা শুরু করবে যে এই ছড়া আছে, আজ তোমাদের উল্টো পাল্টো করবো, আজ মানে উল্টো পাল্টাভাবে করে তোমরা কীভাবে মজা ছড়া শুনবে ভালোবাসো, এই একটা তুমি প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিবে, ঠিক আছে। তারপর কী হবে, এই গল্পটা শোনাবে দ্বিতীয় স্টেপে, তৃতীয় স্টেপে কী ছড়াটা পড়াবে দ্বিতীয় স্টেপে, তৃতীয় স্টেপে কী হবে তোমরা এইভাবে একটা তোমাদের যে ছড়ার যে অর্থটা সেটা তোমরা বোঝাবে। তারপর কী হবে তোমাদের এখানে কোশ্চেন করাবে এবং চতুর্থ স্টেপে কী হবে তোমাদের এখানে চার পাঁচ মূল্যায়ন দিয়ে তোমরা সমাপ্ত করবে, ঠিক আছে। Thank you, তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। যে চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের শেয়ার করে দেবো। Thank you.